নজর রাখবো পরবর্তী সংবাদে। এক দোলনা প্রাণ কাড়ল আট বছরের শিশুর। মর্মান্তিক ঘটনা দক্ষিণের বিলোনিয়াতে। দোলনায় দড়ি গলায় লেগে কার্যত মৃত্যু হলো ছোট্ট একরত্তি শিশুর, এমনটাই খবর উঠে আসছে বিলোনিয়া থেকে। জানা যায়, দোলনায় দুলতে গিয়ে দোলনা গলায় পেঁচিয়ে মৃত্যু হয় বলেই দাবি শিশু মৃত শিশু সত্যজিতের বাড়ির লোকজনের। বাড়ির লোকজনের কাছে জানা যায়, সত্যজিতের মৃত্যুর কিছুক্ষণ আগে জেঠুর সাথে বসে মোবাইল দেখছিল। মোবাইল দেখার পর বিপত্তি বাঁধে দোলনায় চড়তে গিয়ে। সত্যজিৎকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজির পর বাড়ির লোকজন দেখতে পায় সত্যজিৎ দোলনায় পেঁচিয়ে রয়েছে। শুরু হয়ে যায় বাড়ির লোকজনদের চিৎকার, ছুটে আসেন আশপাশের লোকজন, সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করে আট বছরের শিশু সত্যজিৎকে। সত্যজিৎ রুদ্রপাল যার নাম, এবং এই মর্মান্তিক ঘটনায় বাকরুদ্ধ এক প্রকার গোটা বিলোনিয়াবাসী। কি বক্তব্য উঠে আসছে ঘটনাকে ঘিরে শুনুন।
কি হয়েছিল ঘটনা?
বাচ্চাটা আমার লগে আসিল, আমি তো নেছে, আমার থেকে মোবাইল চাইরে বাড়িতে গেছে।
আচ্ছা, হুম,
বাড়িতে যাই আমি স্নান করতে আমি স্নান করে গেছি, ফের মা তারা দেখলাম ঠিক করে আছে, আমরা ঠিক করে গেছি, দেখি যে এই অবস্থা, মানে দড়ি গুলো নিতে হাসারিছে,
কি দেখছেন যে কি ঝুলনি আছিল?
মানে ঝুলন্ত কিটা এটা?
প্লাস্টিকের গুলোই, হ্যাঁ হ্যাঁ খেলতে লাগে, খেলার গুলো
মানে খেলতে লাগছিল ঝুলন ঝুলন।
এটা কি গাছে লাগানো আছিল?
গাছে লাগাইনি, হ্যাঁ
মানে গাছের মধ্যেই পেঁচায় গেছে একবার।
হ্যাঁ গাছের মধ্যে ফেসে গেছে,
বাড়ি কোন জায়গায়
চিত্তা মারা।
ম্যাডাম?
একটা বাচ্চার বাবা সত্যজিৎ রুদ্রপাল নামে আট বছরের আনছিল, ধরেন না দেড়টা দেড়টার দিকে আমরা হাসপাতালে আনছিল। তো আমরা তাকে মানে যখনই আনছি মৃত বললে পাইছি। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, কি কারণে মারা গেছে জানা যাবে।
কি কারণে জানা গেছে ম্যাডাম, জানছেন নি বাড়ির লোকের কাছ থেকে?
বাড়ির লোক হইলেও কি জানি মানে গাছের মধ্যে কি এতে আটকাইছিল গলাতে, গলাতে একটা মার্ক আছে।
বাচ্চারা বয়স কত ম্যাডাম?
আট বছর।
নাম জানেন বাচ্চার?
হ্যাঁ, সত্যজিৎ রুদ্রপাল, চিত্তামারা।
বাড়ি?
দোলদোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, এই গান শুনিয়ে ছোট্ট শিশুদেরকে বড় করেন তার মা। কিন্তু এই দোলনায় যে প্রাণ কেড়ে নেবে, এই দোলনায় যে বিপদের কারণ হয়ে দাঁড়াবে তা কে আর জানতো। তবে দোলনা দুলতে গিয়েই দোলনায় দড়ি গলায় পেঁচিয়ে মৃত্যু হলো আট বছরের সত্যজিৎ রুদ্রপালের। বিলোনিয়ার চিত্তামারা এলাকার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।